পুরুষদের পাশাপাশি মহিলারাও আর্থিকভাবে স্বনির্ভরশীল হচ্ছেন। মহিলারাও আর্থিকভাবে স্বনির্ভরশীল হচ্ছেন অ্যাসক্লেপিয়াস ওয়েলনেস প্রাইভেট লিমিটেডের বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করে। আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় বিভিন্ন জিনিস বর্তমানে অ্যাসক্লেপিয়াস ওয়েলনেস প্রাইভেট লিমিটেড যেমন তৈরি করে, তেমনি শরীরকে সুস্থ রাখার জন্য এবং রোগ নিরাময়ের জন্য আয়ুর্বেদ পদ্ধতিতে বহু ঔষধ অ্যাসক্লেপিয়াস ওয়েলনেস প্রাইভেট লিমিটেড তৈরি করে। আর এই সমস্ত প্রোডাক্ট ডাইরেক্ট সেলিং করেন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের অসংখ্য মানুষজন। লক্ষণীয় বিষয় হলো, অ্যাসক্লেপিয়াস ওয়েলনেস প্রাইভেট লিমিটেডের ডাইরেক্ট সেলিংয়ের একটা বড় অংশ জুড়ে কাজ করছেন বহু মহিলা। ফলে ওই সমস্ত মহিলারা আর্থিকভাবে যেমন প্রতিষ্ঠা লাভ করছেন, তেমনি সামাজিক স্বীকৃতি লাভ করে বহুজনকে রোজগারের পথও দেখাচ্ছেন। বিমারি হাঁটাও, বেরোজগারি হাঁটাও, এই লক্ষ্য নিয়েই পথ চলা শুরু করেছিল অ্যাসক্লেপিয়াস ওয়েলনেস প্রাইভেট লিমিটেড। আর এই লক্ষ্য যে পূর্ণ মাত্রায় ফলপ্রসূ হচ্ছে, তার নিদর্শন দেখা গেল সংস্থার এগারোতম প্রতিষ্ঠা দিবসে। নয় নভেম্বর ছিল অ্যাসক্লেপিয়াস ওয়েলনেস প্রাইভেট লিমিটেডের এগারোতম প্রতিষ্ঠা দিবস। নয় নভেম্বর পূর্ব বর্ধমান জেলার গুসকরা শহরের প্রয়াস অনুষ্ঠান ভবনে এই সংস্থায় যারা ডাইরেক্ট সেলিং করে প্রতিষ্ঠিত হয়েছেন, তারা এগারোতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করেন। বর্ণময় ওই অনুষ্ঠানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আগত পুরুষদের পাশাপাশি মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। যারা সংসারী হওয়া সত্ত্বেও কোম্পানির প্রোডাক্ট বিক্রি করে পর্যাপ্ত রোজগার করছেন, পাশাপাশি সরকারি চাকরি করছেন বা অন্য কাজ করেন, সঙ্গে অবসর সময়ে অ্যাসক্লেপিয়াস ওয়েলনেস প্রাইভেট লিমিটেডের প্রোডাক্ট বিক্রি করে আর্থিকভাবে স্বনির্ভরশীলতা বাড়াচ্ছেন, এমন বেশ কয়েকজনের উপস্থিতিও ছিল গুসকরার ওই অনুষ্ঠান ভবনে। শুনুন, অ্যাসক্লেপিয়াস ওয়েলনেস প্রাইভেট লিমিটেডের প্রোডাক্ট বিক্রি করে প্রতিষ্ঠিত মহিলারা কি বলছেন। গুসকরা থেকে ক্যামেরায় সৌনকের সাথে Swapan Kumar Chatterjee report, G P news.
যে আজকে হাউস ওয়াইফদের যেন যে জায়গাটা পায়নি, আজকে সেই হাউস ওয়াইফদেরকে বলবো যে আমি যদি পারি তো সেই হাউস ওয়াইফরা তারাও যেন পারবে, তারাও ঘর থেকে বেরিয়ে তাদের অনেক মানুষকে সুস্থ রেখে এবং তাদেরকে এগিয়ে নিয়ে চলবে স্যার। তো আমি চাইবো তাদের পাশে দাঁড়িয়ে সেভাবে গাইডলাইন দিয়ে বা সে রাস্তাটা দেখিয়ে তাদের কাছে নিয়ে যাবো স্যার।
আপনি গৃহবধূ তো, পাশাপাশি রোজগারও করছেন, এই প্রতিষ্ঠান কীভাবে করছেন সেটা বলুন।
হ্যাঁ, একদম একদম স্যার। স্যার, এইবার আমি যদি বলি একজন আমি হাউস ওয়াইফ, আজ হাউস ওয়াইফ থাকার সত্ত্বেও আজকে এই প্ল্যাটফর্ম জানা বা সুযোগ পেয়েছিলাম আমাদের আপলাইন মিস্টার জয়ন্ত মণ্ডল স্যার। আজকে উনি যেভাবে মানে আমাদেরকে গাইডলাইন দিয়েছিল, যে রাস্তাটা দেখিয়েছিল, তো তার অনুযায়ী আমি এই রাস্তাটা দেখেছি এবং সত্যি খুবই ধন্যবাদ দেব আমাদের এসলিপিএসকে যে আজকে এত সুন্দর প্ল্যাটফর্ম পেয়েছি এবং অনেক মানুষকে সুস্থ রেখে এবং আপনার এখান থেকে সম্মান নিয়ে এবং তার পাশাপাশি ইনকাম নিয়ে আমি কিন্তু খুবই লাকি যে আমি এই জায়গাটা পেয়েছি।
মানুষকে সুস্থও করছেন, একই সাথে সম্মান নিয়ে রোজগারও করছেন সম্মানে।
একদম একদম স্যার।
আপনার কি নাম?
আমার নাম মিসেস সীমা প্রামাণিক, আমি ওয়েস্ট বেঙ্গল গুসকরা থেকে বিলং করি,
কোন এলাকায় কাজ করেন? গুসকরা এলাকাতে।
গুসকরাতে।
মূলত আমি এখানে দেড় বছর ধরে কাজ করছি।
কতটা সফল হয়েছেন?
আমি তো বলবো যে হান্ড্রেড বলা খুবই ভুল হবে, থাউজেন্ড যদি বলা হয় থাউজেন্ড মতন আমি এখানে সফলতা হয়েছি।
সেটা আর্থিকভাবে শুধু সফল হয়েছেন নাকি অন্তরে সন্তুষ্টি রয়েছে যে এই যে যাদেরকে প্রোডাক্ট বিক্রি করেছেন তাদের কাছ থেকে রেসপন্স পেয়েছেন, তবেই তো আজকে এই সফলতা পেয়েছেন?
একদম আপনি ঠিক কথা বলেছেন যে আর্থিক দিক দিয়ে সবাই তো সফলতা হয়, কিন্তু আমরা এমন একটা প্ল্যাটফর্মে আছি যে প্ল্যাটফর্ম থেকে আমাদের মতন যারা হাউস ওয়াইফ, যারা হচ্ছে বাবার পরিচয় বাঁচে, তারপরে হাজব্যান্ডের পরিচয় বাঁচে, তারপরে হচ্ছে ছেলেদের পরিচয় বাঁচে, তো আমাদের মতন সাধারণ মহিলাদের এমন একটা প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে, সেখান থেকে আমরা নিজেরা সুস্থ হচ্ছি, বহু মানুষকে সুস্থ করছি, আবার আমরা আমরা কি করছি, এখান থেকে একটা মানে টাকাও ইনকাম করছি, যেই ইনকামটা শুধুমাত্র সামান্য নয়।
ঢুকুন স্যার, ঢুকুন।
আমার কথা যদি বলেন, একটা আমি সাধারণ বাড়ির বউ হয়ে, একজন সাধারণ হাউস ওয়াইফ হয়ে এখান থেকে কিন্তু আমি লাখ টাকা ইনকাম করে ফেলেছি। তো আমি বলবো আমার কাছে একজন স্টুডেন্ট পার্সন যদি এই কাজটা করে, পড়াশোনা করছে, তারা কিন্তু পড়াশোনা করছে, তারা বিভিন্ন পরীক্ষার চাকরি ইন্টারভিউ দিচ্ছে, তারপরে পাচ্ছে। কিন্তু আমরা যে হাউস ওয়াইফরা এখানে কাজটা করছি, করতে করতে টাকাটা ইনকাম করছি, আমাদের কাছে ভীষণ একটা ভালো প্ল্যাটফর্ম। আর সব থেকে ভালো লাগে যে আমরা যাদের কাছে নিয়ে যাচ্ছি প্রোডাক্টগুলো, তারা সুস্থ হচ্ছে, সেখান থেকে আমরা আশীর্বাদ পাচ্ছি, আশীর্বাদের সঙ্গে আমরা কাজটাকে এনজয় করছি বা টাকা ইনকাম করছি। আর সব থেকে বড় কথা, মনের শান্তি হয় এই কাজটা করে, যে কারোর দাসত্ব করতে হয় না, এটা সব থেকে ভালো লাগে। নিজেদের মতন করে সুন্দরভাবে কাজ করতে পারছি। আর এমন একটা প্ল্যাটফর্ম আমাদের এমনভাবে সিস্টেমটা সাজিয়েছে যে এখানে কেউ যদি কাজ করতে এলো, সেখানে সে পরস্পর এমনভাবে এগিয়ে যাবে সে নিজেই বুঝতে পারবে না সে কখন কিভাবে এগিয়ে গেল। সব থেকে বড় প্রমাণ আমি নিজেও সমস্ত কিছু সামলে নিয়ে, আমার ছেলে থ্রিতে পড়ে, মেয়ে টুয়েলভে পড়ে। অনেকে বলে যে ছেলে মেয়ের পড়াশোনা নষ্ট হয়, আমার মেয়ে কিন্তু কমার্সে এবছর ইলেভেন থেকে টুয়েলভে উঠেছে, ফার্স্ট হয়েছে।
ছেলেও কিন্তু ওয়ান থেকে টেনের মধ্যে থাকে। তো আমার মনে হয় না এই কাজটা করতে গেলে ছেলে মেয়ের কোনো পড়াশোনা নষ্ট হয় বা হাজব্যান্ডের কোনো অসুবিধা হয়, এমনই আমার একটা কাজ। তাই এটাকে কাজটাকে আমি কি বলবো, গড মানে গিফট দিয়েছে আমাদের লোককে, এটাই আমি বলবো।
আপনার নাম?
আমার নাম বন্দনা কর্মকার, আমি ধনিয়াখালী ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বাস করি।
আপনি এই প্ল্যাটফর্মে কাজ করেন, কতদিন করছেন?
হ্যাঁ, আমার আহ, মোটামুটি এক বছর হতে চললো।
কি ভবিষ্যৎ মনে হচ্ছে?
ভবিষ্যৎ দুর্দান্ত ভবিষ্যৎ।
মানে আজকের দিনে দাঁড়িয়ে অ্যালোপ্যাথি ওষুধ আমরা প্রতিদিন প্রতিনিয়ত মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় দেখছি জাল বেরোচ্ছে, এবং বিভিন্ন ডাক্তারখানায় গেলেই প্রথমেই তারা নির্দিষ্ট কয়েকটা ওষুধ লেখেন, তার তিনি যে কোম্পানির কাছ থেকে লাভবান হন।
একদম।
সেই জায়গায় দাঁড়িয়ে এই যে কাজ করছেন, এর ভবিষ্যৎ মানে কি সফলতা,
আমি বলবো যে যে অ্যালোপ্যাথি বা হোমিওপ্যাথি যে চিকিৎসার সমাধান নেই, আমাদের এই ডব্লিউপিএল এর যে প্রোডাক্ট আছে সেখানে সমাধান যথেষ্ট আছে। কেন আমি তো এক বছর লগভগ এক বছর কাজ করছি, আহ, এক বছর ধরে কাজ করছি, তা তিন থেকে ছ মাসের রেজাল্ট রেজাল্ট পেয়ে যাচ্ছি।
জোরে বলবেন।
আমরা তো আহ, অবাক যাচ্ছি যে মিরাক্কেলের মতো রেজাল্ট হচ্ছে। মানে ভাবতে পারিনি যে এই ডব্লিউপিএল এই প্ল্যাটফর্ম একদম একদম স্যার, একদম দুর্দান্ত রেজাল্ট।
মানে যারা প্রোডাক্ট সেবন করছে তারা বলছেন।
আমরা তো আহ, অবাক হয়ে যাচ্ছি যে মিরাক্কেলের মতো রেজাল্ট হচ্ছে। কেন আমি নিজেই ভুক্তভোগী ছিলাম গ্যাস অম্বলে, জাস্ট একটা তুলসী, পঞ্চ তুলসী খেয়ে আমার গ্যাস অম্বল একদমই নেই। কেন আমি যেহেতু একদম একদম আমি পার্ট টাইম হিসাবে করছি স্যার।
আপনি তো সরকারি জব করেন, পাশাপাশি এটাও করছেন, এখানে কোনো বাধ্যবাধকতা রয়েছে যে এই এই পরিমাণে কাজ করতে হবে তবে আপনি এই কমিশন পাবেন বা স্যালারি পাবেন, সেরকম কোনো?
নেই নেই, নো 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 না না না, কোনো বাধ্যবাধকতা নেই, কোনো টাইম লিমিট নেই, কোনো টাইম বাউন্ডেশন নেই। আপনার মর্জি ইচ্ছা কাজ করতে পারেন।
আপনি যতটা পরিশ্রম করতে পারবেন ততটাই আর্থিকভাবে লাভবান হবে।
একদম স্যার, যেমন কর্ম তেমন ফল বলে না, আপনি যেরকম পরিশ্রম করবেন সেরকম আপনার আহ, সফলতা আসবে।
মানুষজনের কাছে ছড়াচ্ছে কিভাবে? মূলত আপনি প্রচার করছেন নাকি একজন যিনি উপকৃত হচ্ছেন আরেকজনকে বলছেন?
দেখুন আমি একদম ঠিক বলেছেন। আমি একটা রুগী যখন আমি আমি যখন একটা রুগীকে ভালো করছি না, ওনার মাধ্যমে পাঁচটা রুগী চলে আসছে, তার মাধ্যমে আরো পাঁচটা আসছে, এইভাবে মানে স্প্রেড হয়ে যাচ্ছে, মানে ছড়িয়ে ছড়িয়ে পড়ছে, এইভাবে ছড়াচ্ছে আমাদের এই কোম্পানির নামগুলো, নামটা।
তার মানে নৈতিকতা, সততা থাক এবং পরিশ্রম, তাতে সফল হওয়া যাবে, এই তিনটে থাকলে।
একদম একদম বাস্তব স্যার।
আপনি কিসে মানে জব করেন
আমি আহ, বর্তমানে ফায়ার ব্রিগেডে সার্ভিস করি। আমার বাড়ি আহ, আহ, বহরমপুর। আমার নাম মিঠুন মণ্ডল।
করেন এই প্ল্যাটফর্মে কতদিন করছেন?
হ্যাঁ, আম, আমি এখানে প্রথম যখন আসা হয় তখন দু হাজার কুড়ি সাল।
আচ্ছা,
তো আমি আম- এখানে থাকা সিনিয়রদের থেকে ইন্সপায়ার হয়ে পাশ থেকে একটা সাইড মানে সাইড স্টোরি শুনে আমি এখানে এসেছিলাম। আমার সংস্থাটাকে খুব পছন্দ হয়েছিল, এখানকার সিস্টেমটাকে আমার খুব ভালো লেগেছিল, সেই জন্যেই এখানে আমার প্রথম আসা। আর তারপর থেকে আমার আপলাইনদেরকে দেখে কিভাবে কাজ চলছে, কিছু বুঝতে না পারলে তাদের কাছ থেকে কিছু জিজ্ঞেস করা, তাদের কাছ থেকে হেল্প পাওয়া, এর ওপর থেকে।
যারা সিনিয়র রয়েছে হেল্পার তাদের কাছ থেকে।
হ্যাঁ, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট। মানে সিনিয়রদের কাছ থেকে হেল্পটা এরকমভাবে পাওয়া যায় যে যে মুহূর্তে আহ, সবাই বলে যে এখন আমি ব্যস্ত আছি, এখন না, একটু পরে কথা হবে, তো সেই মুহূর্তটা তো আমাদের সিনিয়ররা সেই টাইমটা তো আমাদেরকে যথেষ্ট সময়টা দেয়।
মানে যেখানে ধরুন প্রোডাক্ট যাকে দিতে যাচ্ছেন সে তো আপনাকে প্রশ্ন করবে বা জানতে চাইবে, সবটা আপনার পক্ষে জানা সম্ভব না, সেটা কি আপনার যারা সিনিয়র রয়েছে তারা সহযোগিতা করে?
হুম, একদম একদম একদম। না, একদমই না। সেই সেই সময় আমাদের কাছ থেকে যাদের যার কাছে প্রোডাক্ট দিতে যাচ্ছি, যেগুলো আমরা জানি না, সেগুলো সেই মুহূর্তে যদি আমরা এনি সিচুয়েশনে দাঁড়িয়েও যদি আমরা আমাদের সিনিয়রকে ফোন করি, তাহলে আমাদের সিনিয়ররা সেইটার আনসার করেন বা আমাদেরকে সলিউশন দেন।
বর্তমানে কি করেন আপনি এটা ছাড়া?
এটা ছাড়াও আমি ডান্স ডান্স নিয়ে এগোচ্ছি, ডান্সের ক্লাস করাই, নিজে ডান্স নিয়ে এগোই।
এবার এবার ধরুন ওই দিকের যে ইনকাম, সেই ইনকামের তো স্থায়িত্ব নেই, আজকে যে আসছে কালকে সে স্টুডেন্ট না আসতেও পারে, কিন্তু এর ভবিষ্যৎ আছে কিছু মনে করছেন?
না, একদমই না। হুম, একদম একদম একদম। এটার ভবিষ্যৎ আছে, এটার ভবিষ্যৎ নিঃসন্দেহে আছে। তার কারণ হচ্ছে যেটা আমরা শুরু করছি শূন্য হাত থেকে, সেটা আমাদেরকে একটা মানে বিশাল একটা জায়গায় পৌঁছে দিচ্ছে। আর সেখান থেকে দাঁড়িয়ে আমি মনে করি যে এটার একটা সিকিওর ভবিষ্যৎ আছে।
আপনার কি নাম?
ঋত্বিকা চক্রবর্তী,
মানে কাজটা করেন কোন এলাকায়?
ওয়েস্ট বেঙ্গল গুসকরা।